হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অসম্ভব মজাদার এক আজকে একটা আনারের jello pudding cake recipe share করছি। এই কেকটা খেতে এতই মজা মজাদার ও সুস্বাদু এবং এটা অনেক সফট যে একবার মুখে দিলেই এটা মিলে যাবে। তো আমি হচ্ছে সুপার শপ থেকে জিলাটিন নিয়ে এসেছি। এখন জিলাটিন পাউডারটাকে আমি পানির সাথে প্রপারলি মিক্স করব। এখন আমি হাফ কেজি পরিমাণ আনার নিয়েছি। এখন আনারের আনারগুলো আমি খোসা থেকে আলাদা করে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো আনার কেটে নিয়েছি। এখন আমি আনারের জুসটা বের আলাদা বের করে নিয়েছি। আনারের জুসটা যে জিলো পাউডার দিয়ে রেখেছিলাম এটা কি জমে গেছে। এখন উপর থেকে আনারগুলো ভালোভাবে বিছিয়ে দিয়েছি। আনারগুলো উপর থেকে ভালোভাবে বিছিয়ে দেওয়ার পর বাকি যে জেলো ওয়াটারটা রয়েছে সেটা উপর থেকে স্প্রেড করে দিতে হবে এবং এই জেলো ওয়াটারের ভিতরে কিছু বিস্কিটস, কর্নফ্লাওয়ার দিয়ে প্রপারলি ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করার পর একটু পাতলা হয়েছে, তাই আমি আরও কিছু বিস্কিট দিয়ে ঘন করে নিয়েছি। এখন যে জিলেটিনটা জমতে দিছিলাম তার উপরে এটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা প্রপারলি জমে গেছে, আমি মোলটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন আনারগুলো উপরে প্রপারলি স্প্রেড।